নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ এগারোই মার্চ সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, আজ সোমবার থেকে সৌদি আরবে পবিত্র মাহে রমজান শুরু হয়েছে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের আন্তর্জাতিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আগ্রাসন পুরোপুরি বন্ধ করে গাজা থেকে সমস্ত সেনা প্রত্যাহার না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার মধ্যেই পবিত্র রমজানের প্রস্তুতি শুরু হয়েছে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, জনগণের মৌলিক অধিকার, গণতন্ত্রের অধিকার এবং কথা বলার অধিকার বাঁচানোর জন্য আমাদের আন্দোলন চলবে। রেকর্ড গড়ে পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন আসিফ আলী জারদারি। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা বন্ধের সিদ্ধান্ত বদল করেছে কানাডা। নির্বাচনী বন্ড নিয়ে এসবিআইকে কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দাদা ইউসুফ পাঠান লোকসভায় তৃণমূলের টিকিট পাওয়ায় আবেগতাড়িত ভাই ইরফান পাঠান। অন্যদিকে লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিট না পেয়ে প্রচণ্ড ক্ষুব্ধ অর্জুন সিং। এবার দেখুন, প্রথম দফায় ঘোষিত বিজেপির কুড়ি জন প্রার্থীর মধ্যে উনিশ জনের বিরুদ্ধে তৃণমূলের কোন কোন প্রার্থী বিজেপির কার কার মুখোমুখি হচ্ছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আজ সোমবার থেকে সৌদি আরবে পবিত্র মাহে রমজান শুরু হয়েছে। গতকাল রবিবার সন্ধ্যায় সৌদি আরবে রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় দেশটাতে আনুষ্ঠানিকভাবে এবছরের রোজা শুরু হয়েছে আজ সোমবার থেকে। সাধারণত সৌদি আরবের একদিন পর থেকেই পশ্চিমবঙ্গ, ভারত সহ বাংলাদেশেও রোজা শুরু হয়। গতকাল চাঁদ দেখার পর সৌদির চাঁদ দেখা কমিটি এক ঘোষণায় জানিয়েছে, সোমবার পবিত্র রমজান মাস শুরু হবে। সৌদি সুপ্রিম কোর্টের মতে রবিবার সন্ধ্যায় চাঁদ দেখা গিয়েছে, যার মধ্যে দিয়ে শাবান মাস শেষ হয়েছে, শুরু হয়েছে মাহে রমজান। রমজান শুরুর আগের রাতে এশার নামাজের পর শুরু হয় তারাবির নামাজ। সৌদির ঘোষণার কয়েক ঘন্টা আগে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া এবং ব্রুনেই তাদের দেশে রমজানের তারিখ ঘোষণা করে। এই চারটে দেশই জানিয়েছে মঙ্গলবার থেকে রোজা শুরু হবে। সারা বিশ্বের প্রায় একশো আশি কোটি মুসলমান রমজান মাসটা সিয়াম সাধনা এবং ইবাদতে কাটান। এই মাসেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কুরআন শরীফ নাজিল হয়। রমজান মাসে রোজা রাখা ইসলাম ধর্মের পাঁচটা মূল ভিত্তির অন্যতম এবং সব স্বাস্থ্যবান মুসলিমের জন্য রোজা রাখা ফরজ। হাজারো বছর ধরে সারা বিশ্বের মুসলমানরা সন্ধ্যার আকাশে চাঁদ দেখে রমজান মাসের শুরু এবং দুই ঈদের দিন সম্পর্কে নিশ্চিত হয়ে আসছে। আগ্রাসন পুরোপুরি বন্ধ করে গাজা থেকে সমস্ত সেনা প্রত্যাহার না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া। পবিত্র রমজান মাস শুরুর আগের মুহূর্তে রবিবার রাতে টেলিভিশনের সম্প্রচারিত এক ভাষণে তিনি এই প্রত্যয় জানিয়েছেন। ইসমাইল হানিয়া বলেছেন, যে চুক্তি গাজা উপত্যকার ওপর ইসরায়েলি যুদ্ধ বন্ধ করে না অথবা বাস্তুচ্যুত মানুষদেরকে তাদের ঘরবাড়িতে ফেরার নিশ্চয়তা দেয় না কিংবা গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী শত্রু সেনাদের প্রত্যাহার করার গ্যারান্টি থাকে না, আমরা সেই রকম চুক্তি চাই না। তিনি বলেছেন, সম্ভাব্য যে কোনো চুক্তিতে গাজার মানবিক পরিস্থিতিও অন্তর্ভুক্ত থাকতে হবে। এর মধ্যে রয়েছে ত্রাণ এবং আশ্রয় এবং উপত্যকার পুনর্গঠন। হামাস নেতা বলেছেন, আমাদের জনগণের মানবিক ইস্যুগুলোর সমাধান, বিশেষ করে উত্তর গাজার মানুষদের, যেখানে নারী, শিশু এবং বৃদ্ধ ব্যক্তিরা শত্রুর চাপিয়ে দেয়া ক্ষুধার যন্ত্রণায় মারা যাচ্ছে, সেসবের সমাধান যে চুক্তিতে থাকবে না সেই চুক্তি আমরা করব না। ইসমাইল হানিয়া বলেছেন, সম্ভাব্য চুক্তির আলোচনায় হামাস এইসব নীতিমালার আলোকে সর্বোচ্চ ইতিবাচক মনোভাব এবং দায়িত্ব জ্ঞান প্রদর্শন করেছে। তিন ধাপে চুক্তি বাস্তবায়ন হতে পারে এবং দখলদার সরকারকে তা বাস্তবায়নে বাধ্য করার জন্য আন্তর্জাতিক গ্যারান্টি থাকতে হবে। এখনো পর্যন্ত ব্যাপক ভিত্তিক আলোচনা সত্ত্বেও গাজা যুদ্ধ বন্ধ বা বন্দি বিনিময়ের কোনো চুক্তি না হওয়ায় তিনি ইহুদিবাদী ইসরায়েলকেই দায়ী করেছেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার মধ্যেই পবিত্র রমজান মাসের প্রস্তুতি। মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে রমজান মাস। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে মাসটা পালন করবেন বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা। তবে এবারের রমজানে ফিলিস্তিনের গাজার চিত্রটা ভিন্ন হতে যাচ্ছে। এমন এক পরিস্থিতিতে উপত্যকাটার বাসিন্দারা রমজানের প্রস্তুতি নিচ্ছেন যখন সেখানে নির্বিচার হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজায় পাঁচ মাসের বেশি সময় ধরে চলছে ইসরায়েলের হামলা। উপত্যকাটার স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল রবিবার জানিয়েছে, গত সাতই অক্টোবর সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলের হামলায় সেখানে অন্তত একত্রিশ হাজার পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন। আহত হয়েছেন বাহাত্তর হাজার ছশো চুয়ান্ন জন। এর মধ্যে আগের চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন পঁচাশি জন। ইসরায়েল মিথ্যা বলছে। তারা বলেছে গাজার দক্ষিণাঞ্চল নিরাপদ, সেখানে ফিলিস্তিনিদের আশ্রয় নিতে বাধ্য করা হয়েছে। এরপর সেখানে বেসামরিক লোকজনের ওপর হামলা চালানো হচ্ছে। রমজানের আগের মুহূর্তে ক্ষুধাও বিপর্যস্ত করেছে গাজাবাসীকে। গাজা কর্তৃপক্ষ জানিয়েছে, সাতই অক্টোবর থেকে উপত্যকাটাতে অনাহারে অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এ বলেছে, উত্তর গাজার অবস্থা মর্মান্তিক। বারবার আহ্বান জানানোর পরেও সেখানে সড়ক পথে ত্রাণ সরবরাহ করা হচ্ছে না। আর রমজান যখন শুরু হয়েছে তখন প্রাণহানিও বাড়ছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সহায়তার আহ্বান জানিয়েছে গাজা পৌর কর্তৃপক্ষ। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, জনগণের মৌলিক অধিকার, গণতন্ত্রের অধিকার এবং কথা বলার অধিকার বাঁচানোর জন্য আমাদের আন্দোলন চলবে। সোমবার দুপুরে রাজধানীর শাহজাহানপুরে নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে এইসব কথা বলেছেন তিনি। মির্জা আব্বাস বলেছেন, সরকার এখন একটা ভয়ে আছে, যদিও তারা সরকারে আছে, ঠিক সরকার বলা যাবে না, একটা রাজত্ব চলছে। তারা ভয়ে এবং আতঙ্কে আছে। তারা ডামি নির্বাচন করলো, ডামি নির্বাচন বিশ্বব্যাপী প্রচলন হয়ে গিয়েছে। এই ডামি সরকারের ডামি মন্ত্রীরাই কথাবার্তা বলছেন আর দাপ্তরিক কাজগুলোও করছে যেগুলো অবৈধ। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি আওয়ামী লীগের সময় কোনোদিন দেখিনি যে এদেশের মানুষ স্বস্তিতে রমজান পালন করেছে। বাজারে যাব কিনতে, দেখব পকেটে টাকা নেই, কিনতে কিনতে শেষ হয়ে গিয়েছে। আমরা যেহেতু মুসলমান সেহেতু আমরা রমজান পালন করব, কিন্তু রমজান স্বস্তিদায়ক হবে না, কারণ রমজানের মধ্যেই জিনিসপত্রের দাম বাড়বে। সম্প্রতি তার নিজের এক বক্তব্য প্রসঙ্গে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেছেন, বিএনপি এবং এদেশের জনগণ যাতে ভোট দিতে না পারে এই প্রক্রিয়া বর্তমান সরকার বহু আগে থেকেই শুরু করেছে। এটাই ছিল আমার বক্তব্যে, হয়েছেও তাই। জনগণের কোনো দাবি তারা মানে নাই, ফলে জনগণ নির্বাচনে অংশগ্রহণ করে নাই। দেশটা এখন বিপদের মধ্যে আছে বলেও মন্তব্য করেছেন মির্জা আব্বাস। রেকর্ড গড়ে পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন আসিফ আলী জারদারি। পাকিস্তানে দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন আসিফ আলী জারদারি। গত শনিবার পার্লামেন্টে অনুষ্ঠিত নির্বাচনে তিনি দুশো পঞ্চান্নটা ইলেকটোরাল ভোট নিশ্চিত করেছেন। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী মাহমুদ খান আচাকজাই পেয়েছেন একশো উনিশটা ভোট। এর ফলে দ্বিতীয় মেয়াদের জন্য নির্বাচিত হয়েছেন আসিফ আলী জারদারি। এর আগে পাকিস্তানে অন্য কোনো প্রেসিডেন্ট দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হননি। এর মধ্যে দিয়ে দেশটাতে নতুন ইতিহাস গড়েছেন তিনি। আসিফ আলী জারদারি পাকিস্তান পিপলস পার্টি অর্থাৎ পিপিপির সহসভাপতি। অন্যদিকে মাহমুদ খান আচাকজাই হলেন পাকিস্তান তেহরিকি ইনসাফ সমর্থিত সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের প্রার্থী। শনিবার জাতীয় পরিষদ এবং সিনেটে যৌথ ভোট হয়। পার্লামেন্টের একটা ভোট প্রত্যাখ্যান করা হয়। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার ফলে জারদারিকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেছেন, সব প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদের নির্বাচিত সদস্যরা ক্ষমতাসীন জোটের প্রার্থীর প্রতি আস্থা প্রকাশ করেছেন। তিনি আশা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পূর্ণাঙ্গভাবে পালন করবেন আসিফ আলী জারদারি। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা বন্ধের সিদ্ধান্ত বদল করেছে কানাডা। কানাডা জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থাকে তহবিল প্রদানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। গাজায় ইসরায়েলের হামলা চলাকালীন কানাডা উক্ত সংস্থার উপর নিষেধাজ্ঞা প্রদান করে তীব্র সমালোচনার মুখে পড়েছিল। এই ঘটনার পরেই এখন তাদের সিদ্ধান্ত বদল করেছে দেশটা। গত শুক্রবার এক বিবৃতিতে কানাডার আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হুসেন বলেছেন, সরকার ইউএনআরডব্লিউএ তে তহবিল প্রদান পুনরায় শুরু করছে, যাতে করে ফিলিস্তিনি নাগরিকরা তাদের জরুরি প্রয়োজনে আরও দ্রুত সাহায্য পেয়ে যায়। ইউএনআরডব্লিউএ এর বেশ কয়েকজন কর্মী সাতই অক্টোবর হামাসের সঙ্গে হামলায় অংশ নিয়েছিল। ইসরায়েলের এমন অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র সহ আরও বেশ কয়েকটা দেশের পাশাপাশি কানাডাও শরণার্থী সংস্থাটাকে সাহায্য বন্ধ করে দেয়। ইউএনআরডব্লিউএ তাৎক্ষণিকভাবে অভিযুক্ত কর্মচারীদের বরখাস্ত করে এবং বিস্ময়কর এবং গুরুতর এই অভিযোগের তদন্ত শুরু করে। এমনকি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই তদন্তের জন্য স্বাধীন প্যানেল গঠন করেন। ইসরায়েল অবশ্য তাদের অভিযোগের সমর্থনে এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারেনি। ইউএনআরডব্লিউএ শুধু ফিলিস্তিনেই নয়, জর্দান, লেবানন, সিরিয়া সহ বেশ কয়েকটা দেশে সাহায্য দিয়ে থাকে। অন্য মানবিক গোষ্ঠীগুলো আগেই সতর্ক করেছিল, জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থাটা তহবিলে অর্থ প্রদান বন্ধ করে দিলে গাজায় ফিলিস্তিনিদের উপর মারাত্মক প্রভাব ফেলবে। তাই গোষ্ঠীগুলো দাতা দেশগুলোর প্রতি নিষেধাজ্ঞার সিদ্ধান্ত তুলে নেওয়ার আহ্বান জানিয়েছিল। নির্বাচনী বন্ড নিয়ে এসবিআইকে কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যাবতীয় তথ্য প্রকাশ্যে আনতে এসবিআইকে বাড়তি সময় দেয়নি সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। আগামীকাল মঙ্গলবার বারোই মার্চের মধ্যে নির্বাচনী বন্ড নিয়ে যাবতীয় তথ্য জাতীয় নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে হবে। আজ সোমবার এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গত পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ড ব্যবস্থাকে অসাংবিধানিক বলে ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। তারপরেই আদালত এসবিআইকে নির্দেশ দিয়েছিল অবিলম্বে যেন ওই বন্ড দেওয়া বন্ধ করে তারা। সঙ্গে শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল যে দু হাজার উনিশের বারোই এপ্রিল থেকে এখনো পর্যন্ত নির্বাচনী বন্ড সংক্রান্ত যাবতীয় তথ্য ছয়ই মার্চের মধ্যে আদালতের কাছে তুলে দেবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কিন্তু কিন্তু ছয়ই মার্চের মধ্যে তথ্য প্রকাশ করা সম্ভব নয় বলে অতিরিক্ত সময় চায় এসবিআই। নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য প্রকাশ্যে আনতে আদালতের কাছে তিরিশে জুন পর্যন্ত সময় চেয়েছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যা আজ সোমবার খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। এখানেই শেষ নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ এসবিআই এর কাছ থেকে যাবতীয় তথ্য পাওয়ার পর আগামী পনেরোই মার্চ বিকেল পাঁচটার মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তা প্রকাশ করতে হবে। এছাড়া গত পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ড নিয়ে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তা কেন মানা হয়নি এবং তার জন্য কেন আদালত অবমাননা সংক্রান্ত প্রক্রিয়া করা হবে না, এই বিষয়ে হলফনামা দিয়ে এসবিআইকে জানাতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের নির্বাচন কমিশনের জমা দেওয়া হলফনামাও কমিশনকে তাদের ওয়েবসাইটে প্রকাশের নির্দেশ দিয়েছে সাংবিধানিক বেঞ্চ। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সময় মতো তথ্য জমা না দেওয়ায় স্টেট ব্যাংকের বিরুদ্ধে দায়ের হয়েছে আরও একটা আদালত অবমাননার মামলা, যার শুনানিও ছিল আজকে।
দাদা ইউসুফ পাঠান লোকসভায় তৃণমূলের টিকিট পাওয়ায় আবেগতাড়িত ভাই ইরফান পাঠান। তৃণমূলের হয়ে বহরমপুরের প্রার্থী হিসাবে লোকসভা নির্বাচনে লড়বেন ক্রিকেটার ইউসুফ পাঠান। রবিবার ব্রিগেডে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। ঘোষণার পরই আবেগতাড়িত হয়ে টুইটারে একটা পোস্ট করেছেন ইউসুফ পাঠানের ভাই ইরফান পাঠান। ইরফান লিখেছেন, কোনো অফিসিয়াল পদ ছাড়াই তোমার ধৈর্য, দয়া, দুস্থদের সাহায্য সবার নজরে পড়ে। আমি আত্মবিশ্বাসী যে রাজনৈতিক পদ পাওয়ার পর তুমি সাধারণ মানুষের জীবনে পার্থক্য গড়ে দেবে। এক সময় বাইশ গজে একসঙ্গে চুটিয়ে খেলেছেন দুই ভাই, দুজনেই অলরাউন্ডার ছিলেন। ক্রিকেট ছাড়ার পর ভাই ইরফান ধারাভাষ্যকে বেছে নেন। অন্যদিকে রাজনীতিতে নতুন ইনিংস শুরু করতে চলেছেন ইউসুফ পাঠান। অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়াবেন তিনি। ভারতের প্রাক্তন ক্রিকেটারকে তার বিরুদ্ধে প্রার্থী করায় কিছুটা অবাকই হয়েছেন তিনি। অধীর বলেছেন, পাঠানকে রাজ্যসভায় পাঠানো উচিত ছিল তৃণমূলের। অধীর চৌধুরী বলেছেন, অন্য রাজ্যের লোকেদের বাংলা থেকে রাজ্যসভার জন্য মনোনীত করা হয়েছে। ইউসুফ পাঠানকে সম্মান দিতে চাইলে তাকে রাজ্যসভাতে পাঠানো উচিত ছিল। মমতা ব্যানার্জির উদ্দেশ্য সৎ হলে জোটকে বলে ইউসুফ পাঠানকে গুজরাটে একটা সিট পাইয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এখান থেকে ওকে প্রার্থী করা হলো শুধুমাত্র কংগ্রেসকে হারিয়ে বিজেপিকে সাহায্য করতে। প্রসঙ্গত, তৃণমূলের টিকিট পেয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানিয়েছেন ইউসুফ পাঠান। জনগণের প্রতিনিধি হিসাবে দরিদ্র এবং বঞ্চিতদের সাহায্য করতে চান দুবারের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান। অন্যদিকে লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিট না পেয়ে প্রচণ্ড ক্ষুব্ধ অর্জুন সিং। একুশের নির্বাচনের আগে অর্জুন সিং তৃণমূলে প্রত্যাবর্তন করেছিলেন, সেই থেকে তিনি তৃণমূলের হয়েই কাজ করছিলেন। চব্বিশের ভোটে ব্যারাকপুর থেকে তিনি প্রার্থী হবেন এমনটাই মনে করেছিলেন অনেকে, তবে রবিবার সেই আশা ভঙ্গ হয়েছে। ব্যারাকপুর থেকে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিকের নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। এরপরই ক্ষোভে ফেটে পড়েছেন অর্জুন সিং। সাংবাদিকদের অর্জুন সিং বলেছেন, দেড় বছর আগে আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরের টিকিট পাবো, পরে অবশ্য অন্য কোথাও থেকে দাঁড়াতে চাই কিনা তা জানতে চাওয়া হয়েছিল, কিন্তু ব্যারাকপুর আমি কেন ছাড়বো? দল তা দিল না। সেটা আগেই বলে দিলে হতো যে টিকিট আমি পাবো না, তাহলে অন্যভাবে ভেবে দেখতাম। সূত্রের খবর, সোমবার দিল্লি যাওয়ার কথা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের। সেক্ষেত্রে তার ফের বিজেপিতে যোগদানের জল্পনা উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহল। এবার দেখুন, প্রথম দফায় ঘোষিত বিজেপির কুড়ি জন প্রার্থীর মধ্যে উনিশ জনের বিরুদ্ধে তৃণমূলের কোন কোন প্রার্থী বিজেপির কার কার মুখোমুখি হচ্ছেন। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে যে কোনো দিন। চূড়ান্ত প্রস্তুতি, প্রার্থীর নাম ঘোষণা, রণকৌশল স্ট্র্যাটেজি তৈরি নিয়ে ব্যস্ত সমস্ত দল। দিন কয়েক আগেই গেরুয়া শিবির এই রাজ্যে বিয়াল্লিশটা আসনের মধ্যে কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল, আর রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে বিয়াল্লিশটা আসনেরই প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। বিজেপির প্রার্থী তালিকায় সেভাবে কোনো চমক এখনো না থাকলেও এক দফায় প্রার্থীর নাম ঘোষণা করে রীতিমতো চমক দিয়েছে ঘাসফুল শিবির। একটা বাদ দিয়ে উনিশ আসনে কার লড়াই কার সঙ্গে এবার দেখে নিন।
এক, কোচবিহারে বিজেপির নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে লড়াই নেমেছেন তৃণমূলের জগদীশচন্দ্র বাসুনিয়ার। আলিপুরদুয়ারে গেরুয়া শিবিরের মনোজ টিগ্গার মুখোমুখি হয়েছেন ঘাসফুল শিবিরের প্রকাশ চিক বরাইক। বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে লড়ছেন এবার বিপ্লব মিত্র তৃণমূলের হয়ে। মালদা উত্তরে বিজেপির খগেন মুর্মুর বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন তৃণমূলের প্রসূন ব্যানার্জি। মালদা দক্ষিণে বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরীর বিপরীতে তৃণমূলের হয়ে টিকিট পেয়েছেন শাহনাজ আলী রায়হান। বহরমপুরে বিজেপির ডক্টর নির্মল কুমার সাহার বিপরীতে দাঁড়িয়েছেন তৃণমূলের ইউসুফ পাঠান। মুর্শিদাবাদে বিজেপির গৌরী শঙ্কর ঘোষের বিপরীতে দাঁড়িয়েছেন তৃণমূলের আবু তাহের খান। রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির জগন্নাথ সরকারের বিপরীতে দাঁড়িয়েছেন বিজেপি থেকে তৃণমূলে যোগদান করা মুকুটমণি অধিকারী। বনগাঁয় গেরুয়া শিবিরের শান্তনু ঠাকুরের বিপরীতে তৃণমূলের লোকসভার টিকিট পেয়েছেন বিশ্বজিৎ দাস। জয়নগরে বিজেপির অশোক কান্ডারি লড়বেন প্রতিমা মণ্ডলের বিরুদ্ধে। যাদবপুরে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি বিজেপির হয়ে লড়ছেন তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষের বিরুদ্ধে। হাওড়ায় বিজেপির ডক্টর রথিন চক্রবর্তীর বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন তৃণমূলের প্রসূন ব্যানার্জি। হুগলিতে বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের বিপরীতে তৃণমূলের হয়ে লড়াই করবেন এবার রচনা ব্যানার্জি। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি শিবিরের সৌমেন্দু অধিকারীর বিপরীতে লড়বেন উত্তম বারিক। ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপির হিরণময় চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন দীপক অধিকারী অর্থাৎ দেব। পুরুলিয়ায় বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতোর বিরুদ্ধে তৃণমূলের হয়ে লড়াই নেমেছেন শান্তিরাম মাহাতো। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ডক্টর সুভাষ সরকারের বিপরীতে লড়বেন তৃণমূলের অরূপ চক্রবর্তী। বিষ্ণুপুরে গেরুয়া শিবিরের সৌমিত্র খাঁর বিরুদ্ধে লড়বেন তৃণমূলের প্রার্থী তাঁরই প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁ। বোলপুরে বিজেপি প্রার্থী প্রিয়া সাহার বিপরীতে লড়বেন তৃণমূলের অসিত কুমার মাল।